প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নুরুল ইসলাম Bangladesh media থেকে আপনাদের সাথে রয়েছি। এখন আমরা রয়েছি সিলেটের সোবহানীঘাট পুলিশ ফাঁড়ির সামনে। আপনাদেরকে একটু একটা বিষয় দেখানোর চেষ্টা করছি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন সিলেটের সোবহানীঘাট পুলিশ ফাঁড়ির সামনে ফুটপাতের যে রাস্তা রয়েছে, এই রাস্তার সামনে ঠিক গেটে এই যে দেখেন একটা স্ল্যাব বহুদিন থেকে এভাবে পড়ে রয়েছে। আর এই স্ল্যাব পড়ার কারণে ফুটপাত দিয়ে মানুষ চলাফেরা করতে পারছে না। যে কোনো সময় বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে। বিগত সময়ে কয়েকটি ঘটনা ঘটেছে, এ ধরনের অভিযোগ আমাদের কাছে রয়েছে। আপনাদেরকে যে এই যে ফুটপাতেরটা দেখাচ্ছি, এটা ঠিক সোবহানীঘাট ফাঁড়ির সামন। এই যে সোবহানীঘাট ফাঁড়ি এখানে রয়েছে, এখানে গেট রয়েছে সোবহানীঘাটের। এই যে পুলিশ ফাঁড়ি এদিকে ঢুকতে হয়, আর এদিকে রয়েছে উপসরের রাস্তা, আর এই যে এদিক দিয়ে রয়েছে যে নায়েরপুলের রাস্তা। এই নায়েরপুল, উপসর এবং সোবহানীঘাট এই যে ইবনে সিনার সামনে, ইবনে সিনার সামনে যে ফাঁড়ি রয়েছে, এই ফাঁড়ির সামনে ঠিক গেটেই, ঠিক গেটেই এই এই গেটের সামনেই দেখেন যে এই স্ল্যাবটি পড়ে রয়েছে। কিন্তু এই স্ল্যাবটি কোনো ধরনের কাজকর্ম না করার কারণে, সিটি কর্পোরেশন কোনো গুরুত্ব না দেওয়ার কারণেই বহুদিন থেকেই এই স্ল্যাবটি এভাবে পড়ে রয়েছে। যে কোনো সময় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে বলে আমরা মনে করি। আপনারা এই যে দেখুন, এই যে সোবহানীঘাট পুলিশ ফাঁড়ির সামনে যে ফুটপাতে পরিত্যক্ত অবস্থা রয়েছে, রাস্তা বন্ধ, মানুষ চলাচল করতে পারছে না। এ বিষয় নিয়ে আমরা কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব।
আমাদের সিলেটের ঐতিহ্য সোবহানীঘাট যে রাস্তা, এই রাস্তাটা করুণ অবস্থা। এখানে যে কোনো সময়ে দুর্ঘটনা ঘটতে পারে একটা পুলিশ ফাঁড়ির সামনে। এটা বিকল্প এটা কোনো রাস্তা নাই, এই রাস্তায় যাতায়াত সম্পূর্ণ লোকজন গাড়িগুলি সম্পূর্ণ এই রাস্তায় যাতায়াত। আমার পিছনে যে একটা দৃশ্য দেখছেন আপনারা, এই দৃশ্যটা যে কোনো সময় অ্যাক্সিডেন্টের মোকাবিলা হতে পারে। এটা তো নিয়ে কীভাবে রক্ষা করা যায়, এটা একটা ঊর্ধ্ব কর্মকর্তার কাছে আবেদন। আমাদের এই বিকল্প রাস্তাটারে যেভাবে যাতে দুর্ঘটনা না ঘটে সেটাকে ভালো রাখার জন্য একটা আকুল আবেদন করছি।
তখন Bangladesh media র সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।